কৃষ্ণাকে জব্দ করে পর্ণাকে খুঁজে বার করলো সৃজন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা তো বুঝতে পারছে না কি করবে। পর্ণার খুব খারাপ লাগে। সৃজনকে তাই ঘর থেকে বার করে দিয়ে দরজার ছিটকিনিটা আটকে দেয়। পর্ণা তখন বলে, সৃজন আমরা ভুল করতে যাচ্ছিলাম, সেই ভুল থেকে আপনি আমাকে বাঁচিয়ে দিলেন, প্লিজ আপনি চলে যান। সৃজন বলে, পর্ণা আমার কথাটা একবার শুনুন, তাহলেই সবটা বুঝতে পারবেন। কিন্তু পর্ণা সৃজনকে কিছু কথা বলার সুযোগই দেয় না। তার মধ্যেই সৃজন ভাবে যেটা হলো সেটা ভালো হলো না, কি করে এখন পর্ণাকে সবটা বোঝাই? পর্ণা তো আমার স্ত্রী, আর স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এগুলো সাধারণ একটা ব্যাপার। এর মধ্যেই সৃজন নিজের ঘরে চলে যায়। পর্ণা মনে মনে ভাবে যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না যোগু দাদা, আমি কি করে এত বড় একটা ভুল করতে যাচ্ছিলাম। কাকিমা ঠিক সময় না এলে সব শেষ হয়ে যেত। এর মধ্যেই চলে এসেছে সুইটি। কান্নাকাটি করতে করতে সুইটি ঘরে আসে। পর্ণা বলে, এ কি সুইটি বৌদি, আপনি এভাবে কাঁদছেন কেন? সুইটি তখন বলে, ম্যাডাম আপনি যেভাবে আমার স্বামীর প্রিয় হয়ে উঠেছেন, আমি তো স্বামীর থেকে অনেকটা দূরে চলে গেছি, আমি তো পুরনো হয়ে গেছি, তাই স্বামী আমাকে এখন আর পছন্দ করে না। কিন্তু যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না। একদিন তো আপনিও পুরনো হয়ে যাবেন, তখন কি আমার স্বামী আপনাকেও ছেড়ে দেবে? বলুন না, এই কথাটার উত্তর আপনার কাছে আছে? পর্ণা বলে, আমি বুঝতে পারছি সবটা, আমার ভুল হয়ে গেছে। সুইটি তখন বলে, এখন যদি আমি আমার স্বামীর সাথে না থাকতে পারি আর কবেই বা থাকবো? আমার যে সব শেষ হয়ে যাচ্ছে ম্যাডাম, আপনি কি করবেন বলুন তো? আমার জীবন থেকে আমার স্বামী হারিয়ে যাচ্ছে। আপনি তো জানেনই মেয়েদের কাছে তার স্বামী হলো সবথেকে নিরাপদ জায়গা, আর আমার সেই নিরাপদ জায়গাটাই হারিয়ে যাচ্ছে। পর্ণা তখন বলে, না সুইটি বৌদি, আপনার জায়গা হারাবে না, আর আমি সেই ব্যবস্থাই করব। কান্নাকাটি করে পর্ণার মুখ মানে পর্ণার মনকে একেবারে ঘুরিয়ে দেয় সুইটি। পর্ণা ভাবে এখানে থেকে আর কোনো লাভ নেই, এবার সে চলে যাবে। তাই একটা চিঠি লিখতে শুরু করে দিয়েছে, যেখানে পুরোপুরি লিখে যাচ্ছে যে সে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। এর মধ্যেই সৃজন স্বপ্ন দেখতে থাকে পর্ণা তার কাছাকাছি চলে আসে আর বলে, সৃজন তুমি যেটা চেয়েছো সেটাই হবে, আমিও তোমাকে অনেক ভালোবাসি, আমিও তোমার সাথেই থাকতে চাই। আর এই স্বপ্নটা দেখার পরে তো সৃজন অনেক বেশি খুশি হয়ে যায়। ঠিক সেই মুহূর্তেই তখনই চলে এসেছে বর্ষা, পিকলুরা। বর্ষা তখন বলে, দাদা তোর সাথে কিছু কথা ছিল, বৌদি সকাল সকাল বাড়ি থেকে কোথাও বেরিয়ে গেছে। সৃজন তখন বলে, হয়তো অফিসে ডিউটি রয়েছে তাই বেরিয়ে গেছে, এত সিরিয়াস নেওয়ার কি হয়েছে? তখনই পিকলু বলে, সৃজনদা তুমি এই চিঠিটা পড়ো, এই চিঠিটা দিদি আমার উদ্দেশ্যে লিখে গেছে। এখানে লেখা রয়েছে, পিকলু আমার অ্যাক্সিডেন্টের পর অনেক ভরসা করে হাসপাতাল থেকে তুই আমাকে এই দত্ত বাড়িতে এনেছিলিস, কিন্তু আস্তে আস্তে আমি সৃজনের ভরসার পাত্রী হয়ে উঠেছিলাম। সৃজন আর আমার মধ্যে এমন একটা সম্পর্ক গড়ে উঠেছিল যেটা হয়তো স্বাভাবিক সম্পর্ক নয়। তাই সৃজন আর সুইটি বৌদির সম্পর্ক বাঁচাতে আমি এখান থেকে চলে যাচ্ছি। দু মাস ঠিক মানে লাগবে বাড়িটা ঠিক হতে, তার মধ্যে আমার একটা ব্যবস্থা হয়েই যাবে। আর এই চিঠিটা দেখার পর তো সৃজন অনেক বেশি কান্নাকাটি করতে থাকে আর বলে, এবার আমি পর্ণাকে কোথায় খুঁজবো কিচ্ছু বুঝতে পারছি না। তখনই কৃষ্ণা এসে বলে, বাবু ও তো চলে গেছে, ভালোই হয়েছে, কি দরকার ওকে মনে রাখার। তখনই সৃজন বলে, মা তুমি কি মানুষ না অন্য কিছু? তুমি আমার দুর্বলতাটা সুযোগ নিয়ে নিলে এইভাবে? কৃষ্ণা বলে, বাবু এসব তুই কি বলছিস? সৃজন তখন বলে, ঠিকই তো বলেছি, পর্ণা আমার জীবন, ও ছাড়া আমি এক মুহূর্ত চলতে পারি না, সেটা তুমি খুব ভালো মতন জানো। তুমি একজন স্বামী স্ত্রীকে এভাবে আলাদা করতে চাইছো? পুটি আমার মেয়ে, ও ওর মাকে ছাড়া থাকবে কি করে? কি করে করতে পারলে এমনটা? তুমি শুধু বলো যে তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে বোঝো, এই তুমি তোমার ছেলেকে বোঝো? বলো না মা, তুমি এই ছেলেকে বোঝো? তুমি আমার যা সর্বনাশ করলে সেটা আর বলার কথা নয়। আমি পর্ণাকে খুঁজে নিয়ে আসবই। পর্ণা অসুস্থ, ওকে সবটা বলতেও পারছি না যে ও আমার স্ত্রী, আর সেই সুযোগটাই তুমি নিয়েছো। তোমাকে আমি কখনো ক্ষমা করব না। পর্ণার কথা ভাবতে ভাবতে সৃজনের অনেক খারাপ লাগে। কৃষ্ণা তখন ভাবে, আমার ছেলেটাকে পর্ণা এইভাবে বদলে দিল, এটা তো আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। তবে আমিও গোপালের কাছে প্রতিজ্ঞা করেছি, আমার নামও কৃষ্ণা দত্ত, পর্ণাকে আমি কোনোভাবেই বাবুর ধারে কাছে ঘেঁষতে দেব না। সৃজন তখন ভাবে কোথা থেকে শুরু করবে। চয়ন বলে, দাঁড়া দাঁড়া একটু শান্ত হ, এরকম করলে কি করে হবে? এর মধ্যেই ম্যাডাম অফিসারের কাছে চলে গেছে আর তখন বলে, ম্যাডাম যেভাবেই হোক আপনি খুঁজে বার করুন পর্ণাকে। তখনই ম্যাডাম বলে, আচ্ছা ঠিক আছে, আপনি একটু শান্ত হন, আমি দেখছি কি করা যেতে পারে। পর্ণার ফোনের লোকেশনটা অন হলেই আমরা ওকে ট্রেস করতে পারবো। মৌমিতা আর অয়ন চলে গেছে ঈশার কাছে। ঈশাকে গিয়ে খবরটা দেয়। ঈশা তখন বলে, কি বলছো অয়নদা, মৌমিতাদি, তোমাদের কথা শুনে তো আমার দারুণ লাগছে, অবশেষে তাহলে সৃজন আর পর্ণাকে আলাদা করে গেল। আর তখনই অয়ন বলে, সত্যি যদি এটা হয় তাহলে তো আমাদের খুবই ভালো লাগবে, কিন্তু যেভাবে সৃজন পর্ণাকে খোঁজার জন্য উঠে পড়ে লেগেছে, যদি একবার পর্ণাকে পেয়ে যায় তাহলে তো সব কিছু হাতের বাইরে চলে যাবে, তাই না? এর মধ্যেই সৃজন বারবার বলতে থাকে, ম্যাডাম যেভাবে পারুন আমার পর্ণাকে আমার কাছে ফিরিয়ে দিন, আপনি তো সবটাই জানেন। ম্যাডাম তখন বলে, সবটাই বুঝতে পারছি, আপনি একটু শান্ত হন, আমরা চেষ্টা করছি আমাদের মতন করে। এর মধ্যে ঈশা বলে, যেটা আমি তুমি আমরা কেউ করতে পারিনি সেটা সুইটি অবশেষে করে দিল। হ্যাঁ। তখন মৌমিতা বলে, আরে বাবা মেজো কাকি আছে এর সাথে, মেজো কাকি না থাকলে হতো নাকি সব কিছু, তাই সুন্দরভাবে সব কিছু হচ্ছে। অন্যদিকে দেখা যায় বারবার করে একটা কথাই সৃজন ভাবতে থাকে, পর্ণার আবার কোনো ক্ষতি হবে না তো? বর্ষা বলে, দাদা বৌদি ভাই যদি অন্য কারোর বাড়িতে গিয়ে ওঠে, মানে পুরনো কোনো বান্ধবী, ও তো তাহলে আরও বেশি বিপদে পড়বে। রুচিরা বলে, সত্যি পর্ণাটা যে কখন চলে গেল চোখের সামনে থেকে খুঁজেও পেলাম না, মেয়েটার জন্য যা চিন্তা হচ্ছে না সেটা আর বলার কথা না, কি করব এখন কিচ্ছু বুঝতে পারছি না। সৃজন মাথা ঠান্ডা রাখে আর বলে, না না পর্ণার কিছু হবে না, পর্ণাকে আমি ঠিকই খুঁজে বার করবই।
এর মধ্যেই পূজার বাড়িতে গিয়ে উঠেছে পর্ণা। আর পূজা তখন বলে, পর্ণা তুমি এইরকমভাবে হঠাৎ করে এসেছো, কোনো বিপদে পড়েছো নাকি? পর্ণা তখন বলে, পূজা বিপদে তো পড়েছি, তুমি তো জানোই আমি দত্ত বাড়িতে ছিলাম। দত্ত বাড়িতে এমন কিছু প্রবলেম হচ্ছে যেটা আমার জন্য খুবই খারাপ। সৃজন আর আমার মধ্যে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু সৃজন তো বিবাহিত। সৃজন এখন বলছে ও নাকি আমাকে ভালোবাসে, আর এটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। আমি কারোর ঘর ভাঙতে চাই না, সেজন্যই আমি আমার মতন সাইড হয়ে গেছি। আমি জানি পূজা, আমি হঠাৎ করেই তোমার বাড়িতে এসে উঠেছি, তোমার খুবই খারাপ লাগছে, কিন্তু আমি যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে একটা ব্যবস্থা করেই নেব। পূজা তখন বলে, পর্ণা তুমি আমাকে এখনও চেনোইনি। দূর, আমি এসব ভেবেছি নাকি? বরং বিপদে পড়েছে তুমি আমার নামটা সবার প্রথম মাথায় রেখেছো, এটাই আমার ভালো লাগছে। কারণ যতই হোক তুমি তো আমাকে বন্ধু ভাবো, আর একজন বন্ধু হয়ে আর একজন বন্ধুর পাশে দাঁড়াবো না, সেটা হতে পারে? এর মধ্যেই অভিমন্যু ফোনে ছিল, পূজার কাছ থেকে সমস্তটা শুনতে পাচ্ছে। আর তখনই পূজা মনে মনে ভাবে, এবারেই তো অভিমন্যু আসলে চালটা চেলে দেবে। পর্ণা তুমি বুঝতেও পারবে না তুমি কোন ফাঁদে পড়তে চলেছ। পর্ণা তো খুবই কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে অফিসার মানে ম্যাডাম সৃজনকে বলে, একটা খবর পাওয়া গেছে, পর্ণার ফোনের লোকেশানটা ট্রেস করা গেছে। পর্ণার যে কলিগ পূজা চ্যাটার্জি, ওর বাড়িতে গিয়েই উঠেছে পর্ণা। আর এই খবরটা পাওয়ার মাত্রই খুবই খুশি হয়ে যায় সৃজন আর বলে, আমি এক্ষুনি গিয়ে পর্ণাকে নিয়ে আসবো। পর্ণাকে আমি অন্য কারোর বাড়িতে থাকতে দেবো না। যেখানে পর্ণার নিজের বাড়ি রয়েছে সেখানে পর্ণা অন্য কারোর বাড়িতে গিয়ে থাকবে কেন? রুচিরা তখন বলে, সত্যি আজকে একটা বড় বিপদের হাত থেকে পর্ণাকে বাঁচাতে যাচ্ছি, কারণ পর্ণা যদি অন্য কোনো পুরনো বান্ধবীর বাড়িতে যেত তাহলে আরও বেশি করে সর্বনাশ হতো। আর এর মধ্যেই পর্ণা ভাবে সে সৃজনের থেকে অনেকটাই দূরে চলে এসেছে, কিন্তু সৃজন আসছে পর্ণাকে ফিরিয়ে নেওয়ার জন্য।